নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রবাসে বাঙালি সংসার চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা আমার ব্যস্ত দিনের শুরু।
বন্ধুরা দেখেছেন, এগুলো টেবিল ম্যাটগুলো আমি পাল্টেছি, নতুন লাগিয়েছি, এগুলো ভেবেছি ফেলে দেবো, তাই জন্যে ঝাড়ু লাগাচ্ছি, এখন নিচে ফেলে রেখেছি। ও দেখছেন এরকম কুটি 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 করে সব কেটে কেটে ও সব শেষ করছে। হ্যাঁ, ওর তার মানে দাঁত ভালোই ধার দাঁত আছে, সব হয়েছে, ও বুড়ো দামড়া হয়ে গেছে।
कौन है ये लोग,
আর শুধু খাবারটি ওকে আমাকে মেখে খাওয়াতে হবে, একদম চটকে চটকে ম্যাশ করে স্যারেলাক্স বানিয়ে।
कहां से आते हैं ये?
কেন? তখন ও খেতে পারে না, তার মানে ওর শয়তানি বুদ্ধি না এগুলো, অসভ্য একটা। সব তো পারো তুমি, হ্যাঁ তুমি খেতে তার মানে পারো। আজ থেকে আর তোমায় আমি মেখে দেবো না চটকে, এমনি মেখে দেবো, চটকাবো না এরকম করে। এক একটা গোল্ডেন পার্ট পর্যন্ত তুই আলাদা করে দিচ্ছিস একদম ওর থেকে। ও তুমি খাবারটা চিবিয়ে খেতে পারো না কেন? তার মানে তুমি সবই পারো, শুধু বদমাইশি করো। গান্দা কি করবে, আমাকে মারবে? দেখেছেন, আবার ঝগড়াও করবে আমার সাথে, এদিক নেই আবার ওদিক আছে, এদিক নেই আবার ওদিক আছে। সোমবার স্কুলও আছে, পুজো পাঠ, কাজকর্ম, জলখাবার সব হয়ে গেছে। বাস এই যে রান্না করছি, কালকে চিকেন আছে, ওটা হচ্ছে দুই বাচ্চা খেয়ে নেবে, ওরা তোমার মাছ খায় না। আর সেই আগে ইলিশ মাছ এনেছিলাম দু তিন দিন আগে, তো ওই ইলিশ মাছের মাথাটা আছে আর একটা লেজা আছে। আপনাদের দাদা তো খাবে না ডায়েটিংয়ে, তাই আর কি আমি ওই মাথাটা দিয়ে একটু কুমড়ো, পটল, আলু আর সেরকম বিশেষ কোনো সবজিও নেই, তো ওই দিয়ে মাথা দিয়ে আর কি একটা মিক্স তরকারির মতো করছি, ঘ্যাটের মতো। আর ওই লেজাটা দিয়ে একটু সর্ষে দিয়ে ঝাল করে নেবো আর কি, কারণ ওরা মাছ খাবেও না বলে লাভও নেই, আর আনলামও না, এই জন্যে আমি এইটা দিয়ে আজকে করে খেয়ে নেবো। তাহলে রান্নাবাড়ি করি, দেখাচ্ছি আপনাদের। মাথা দিয়ে হচ্ছে ঘ্যাটটা, দারুণ গন্ধ বেরিয়েছে জানেন।
এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটি মোটামুটি শেষের পথেই জানেন। এই যে ভাতটিও ফুটে গেছে, আর এই যে তরকারিটিও হচ্ছে। বাস একটুই আলুটা দেখে আর এই জলটা ভালো করে সেদ্ধ হয়ে মজে গেলে আর কি গ্যাসটা বন্ধ করে দেবো। আজকে তো বিশেষ কিছু রান্না না বললামই। এই যে চিকেনটিও গরম হয়ে গেছে, এবার চলুন তাহলে ভাতটিও নামিয়ে দিই, ভাতটিও হয়েই গেছে। আর দেখুন আজকে তো আমার রান্না বাড়ি না সে পুতুল খেলার রান্না, রান্না বাটি খেলতাম না ছোটোবেলায়, ওই যে একটু একটু সব বানাতাম। ওই দেখুন এই একটুখানি সবজি, একটি মাছ, মিনি কিয়েচার দেখায় না, ওইগুলোই হচ্ছে আজকে আমি খেলছি।
বন্ধুরা ফ্রেন্ডশিপ ব্যান্ড পরেছে কিট্টু, এই যে আমার পুচকু, আমার পুচকু স্কুল থেকে এসছে না, ও ফ্রেন্ডশিপ ব্যান্ড পেয়েছে অনেক, ও নিয়ে গেছিলো।
আমার কাছে দুটো আরো আছে।
আর এই যে দেখুন আমার কিট্টুকে বলছে happy friendship day, happy friendship day.
আমার কাছে আমার কাছে আমার কাছে দুটো
হ্যাঁ, তা আমাকেও একটা পড়া, আমি তোর ফ্রেন্ড না? ফ্রেন্ড না আমি তোমার?
এই না, তোমাকে মা এটা আসবে
দাও পড়াও পড়াও।
मैम मेरा तो एक ही फ्रेंड है बस।
এত বড়।
মাম্মি, মাম্মিও তো ফ্রেন্ড হয়। হ্যাঁ বলুন, মাম্মি ফ্রেন্ড হয় না? মাম্মি সব থেকে বড় ফ্রেন্ড হয়।
मैंने बोल भी रखा है जो जब मैं मदद को सुनाना था मैं मैं बोला
আর এই যে আমার গুডুমটা হ্যাপি ফ্রেন্ডশিপ ডে আমার সাথেও করো। আমার গুডুমবি তো আমার ফ্রেন্ড, বলো তো আমার সোনা।
आप पिट्टू को बांध दो।
বাবু চল বাবু চেঞ্জ করো। দেখো সেই যে মাছের মাথার ঘ্যাঁটটা বানিয়েছিলাম, ওটা দিয়ে খাচ্ছি। হুম, মনে হচ্ছে কি অমৃত যে আমি খাচ্ছি। আমার তো ইলিশ মাছের মাথা দিয়ে ঘ্যাঁট, পুঁই শাক, বাঁধাকপি এসব খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছটাই এরকম বলুন যে কোনোটাও ফেলা যায় না, হ্যাঁ না? হুম, চলুন তাহলে খাবারটা খেয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা।
খাবার দাবার খেয়ে দেয়েই বেরিয়ে পড়েছি। এই যে জিনিসপত্র নিতে হবে, এই সুপার মলটি আর কি জানেন তো সব কিছু পাওয়া যায়। ওপরে আছে গার্মেন্টস, বাসনপত্র, আর নিচে এই সব জিনিসপত্র যে দৈনন্দিন লাগে আমাদের জীবনে। তো চলুন ঘরের জিনিসপত্র টুকটাক অনলাইনে অর্ডার করেছিলাম, আর যেগুলো আর কি অনলাইনে একটু কম্পেয়ার করিনি, বুঝতেই তো পারছেন গৃহিণী মানুষ বলুন, বুঝে না চললে তো হবে না। অনলাইনে যেই সব জিনিসগুলোর খুব দাম সেগুলো আমরা এখান থেকে নিই, আমাদের এইখানের এই বাজারটি বেশ সস্তা। আর এই যে চলে এসেছি ঘরে, আর আমার পুচকু এই যে আমার হেল্প করছে, দেখুন কত কাজ করছে।
ए, एक बार बोलियो मैं तो थक गया। बोलिए आरू,
বাবারে, জানি আমি জানি তুই ফেলবি এরম ধুম ধুম।
आरू बोलना मैं तो थक गया बोल। আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে, পেছন থেকে গিলা নি, পেছন থেকে পিলা আর সামনে থেকে, সামনে থেকে কি হয়ে যাবে গিলা। পেছন থেকে পিলা আর সামনে থেকে গিলা।
আর নেই।
দেখ দেখ, अच्छा ये ऊपर নেওয়ার জন্য সময় বোধ হয়।
ऊपर रखने वाले बस।
হুম,
मम्मा लो आप देख लो जो इस बैग में
ये ऊपर ले जाने के लिए है।
হ্যাঁ
टूथपेस्ट ऊपर ले जाने के
নেই ডিশ ওয়াশার। বন্ধুরা, সব জিনিসপত্র নিয়ে এসেছি, সব গুছিয়ে রাখলাম, পুরো সারা মাসের জিনিস এই যে সব।
উফ, সারাদিন আজকে ব্যস্ততার মধ্যে গেল। দুপুরে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট হয়নি, আবার ওই জিনিসপত্র সব আনতে যেতে হয়েছে, কারণ এই সপ্তাহে শনি রবি বাইরে বেরোনো হয়েছিল, টাইম হয়ে ওঠেনি যাবার। আজ থেকে তো অফিস স্কুল, কালকে আবার পরীক্ষা, বাচ্চার পড়াশোনা সবই আছে, তাই জন্যে ফটাফট আবার সব গিয়ে টিয়ে নিয়েই এখন জাস্ট ফ্রি হলাম। আর এই ডিপার্টমেন্টাল স্টোরগুলো আজকাল হয়ে খুব ভালো হয়েছে বলুন, হাতের সামনে সব জিনিসপত্রটি পাওয়া যায়। অনেক সময় কোনো কিছু মনে থাকে না, কিন্তু চোখে দেখলে মাথায় এসে যায়। দেখুন এইখানে গিয়ে এই যে আমার এরম ছোট্ট ছোট্ট বাটি লাগা লাগতো আর কি, ঠাকুরকে অনেক সময় মিষ্টি এই রসগোল্লা বা গোলাপজাম লাড্ডু এগুলো দিই না, তো প্লেট মানে প্লেট দিলে আর একটা প্লেট দিয়ে ওগুলো ঢাকা যায় না, একটু ফাঁকা হয়ে থাকে। তারপরে একটু দেরি হয়ে গেল, ওটা খেতে একটু মনটা কেমন চায়, মনে হয় যদি টিকটিকি টিকটিকি মুখ দেয়, ঘরে ছোট বাচ্চা আছে, তো একটু মনের মধ্যে খুঁতখুত করে, তাই এই বাটিগুলো নিয়ে এসেছি। এর মধ্যে দিয়ে প্লেট ঢাকা দিয়ে দেবো, তাহলে সুন্দরভাবে থাকবে, কোনো ভয় নেই আর কি। দেখুন সুন্দর না বাটিগুলো কি দেখতে, ঠাকুরের জন্য নিয়ে এসেছি। এইভাবে এত কিছু নিয়ে আসার পরেও তাই একটু আধটু ভুল হয়েই যায়, ছেলের জন্য জ্যাম আনতে ভুলে গেছি। আবার কখনো একবার মার্কেট ভিজিট করলে নিয়ে নেবো। আপনারাও কি আমার মতো এরকম করেন, ভুলে যান মাঝে মধ্যে? যাই হোক, আর এই যে দেখুন, এই ছোটোবেলায় বিস্কিটগুলো খেতাম, এই কুড়ি পয়সা শেপের, অনেকদিন পর দেখতে পেলাম, তাই এটিও নিয়েছি নিজের জন্যে। এই যে চা বানিয়েছি গরম গরম, এখন চা খাবো, তবে একটু রিফ্রেশ লাগবে নিজেকে। তাহলে চলুন, এইভাবেই আপনাদের সাথে তো আমার গল্প হতেই থাকবে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? Tata, bye bye.